ভুল ধারণা রয়েছে। আমরা সচরাচর জানি কি বাতব্যাধি বা আমার ব্যথা হচ্ছে মানেই আমরা বলি আমার বাতব্যাধি হয়েছে। তো বাতব্যাধি মানে শুধুমাত্র ব্যথা যন্ত্রণা নয়, বাত মানে হচ্ছে নার্ভ রিলেটেড প্রবলেমও কিন্তু হতে পারে, যেটা কিনা দেখুন এই নামের মধ্যেই রয়েছে কম্পবাত। কম্পবাত কেন? এই পার্কিনসনের একটা মূল যেটা সাইন রয়েছে সেটা হচ্ছে আপনার শরীরে একটা কাঁপুনি হবে, ট্রেমার হবে, মানে হাত কাঁপবে, পা কাঁপবে, শরীর কাঁপবে, চায়ের গ্লাস ধরতে যাবেন ঠিকভাবে ধরতে পারবেন না, হাতটা সেখানে কেঁপে যাবে। এটাকে বলা হয় ডান্সিং গেট। ডান্সিং কেন বলা হয়? একজন যখন নাচছেন তার যে অঙ্গভঙ্গি হয় সেটা যেরকম হাত পা কাঁপানো হয়, সেরকম এই রোগটা যখন আস্তে আস্তে বাড়তে থাকে, অ্যাডভান্স স্টেজের দিকে যেতে থাকে, তখনও কিন্তু সেই একই ধরনের কাঁপুনি আমাদের শরীরের মধ্যে মানে দেখা যায়। তাই এটা একটা যে গেটটা আমরা বলি সেটা হচ্ছে ডান্সিং গেট। তো এই পার্কিনসন রোগটা কেন হচ্ছে আমরা যদি সেদিকে দেখতে চাই তো কি দেখব, আমাদের যে ব্রেন রয়েছে, মিড ব্রেনে সাবস্টেন্সিয়া নাইগ্রা বলে একটা জায়গা রয়েছে, সেখানে সেলাটিস্টিকা গহ্বর বলে একটা গহ্বর রয়েছে, যেখান থেকে আমাদের ডোপামিন বলে এক ধরনের জিনিস সিক্রেট হয়। সেই ডোপামিন সিক্রেটিং সেলটা যখন ডিস্ট্রয় হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন আমাদের শরীরের মধ্যে ডোপামিনটা ঘাটতি হয়, কমে যায়, তখন এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। আর